নবীর মনে দুঃখ দিল আবুল জাহেল বেঈমানে। আওয়ালে আখেরেও নবী, নবী জাহেরে বাতুনে। এই নবীজি তুলনা নাই রে কোনো মানুষের সনে। সত্যবাণী প্রচার করতেন নবী, উম্মতের লাগি কত যন্ত্রণা পাইলা। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। ভবে যেদিন আসিল, মরা গাছে ফুল ফুটিল, কত আনন্দ পাইল। এই পৃথিবীর নেম স্বরূপ কত যন্ত্রণা পাইল নবী। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। কাবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। সকল কিছু সৃষ্টি হলো যে নবীর কারণে। নবীর মনে দুঃখ দিল আবুল জাহেল বেঈমানে। আওয়ালে আখেরেও নবী, নবী জাহেরে বাতুনে। এই নবীজি তুলনা নাই রে কোনো মানুষের সনে। সত্যবাণী প্রচার করতেন নবী, উম্মতের লাগি কত যন্ত্রণা পাইলা। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। কাবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাস। ভবে যেদিন আসিল, মরা গাছে ফুল ফুটিল, কত আনন্দ পাইল। এই পৃথিবীর নেম স্বরূপ কত যন্ত্রণা পাইল নবী। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। কাবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। সকল কিছু সৃষ্টি হলো যে নবীর কারণে। নবীর মনে দুঃখ দিল আবুল জাহেল বেঈমানে। আওয়ালে আখেরেও নবী, নবী জাহেরে বাতুনে। এই নবীজি তুলনা নাই রে কোনো মানুষের সনে। সত্যবাণী প্রচার করতেন নবী, উম্মতের লাগি কত যন্ত্রণা পাইলা। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। কাবার পাশে মানুষ বেশে কে আইলা গো কে আইলা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।